আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি বেশ হেল্পফুল হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে।
সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ, এর মুদ্রার নাম হলো রিয়াল।
প্রিয় দর্শক, সৌদি আরবের শাসন ব্যবস্থা সম্পর্কে কিন্তু আমরা একটি ভিডিওর মাধ্যমে এতক্ষণ জানলাম। এবার চলুন জানি সৌদি আরবের জব সংক্রান্ত তথ্যগুলি, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনারা সৌদি আরবে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাচ্ছেন এবং সেখানে সুযোগ সুবিধা কেমন, সে সকল সম্পর্কিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে ভিসা প্রসেসিং এর কাজ করে আসছে ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমাদের কাছে রয়েছে সৌদি আরবের একটি স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ।
আপনারা যারা ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটিতে দেওয়া সমস্ত ডিটেলস দেখবেন এবং সেই অনুযায়ী আপনার পেপারটি জমা দিবেন। তো প্রথমেই আপনাদেরকে আমি জানাই যে এই লজিস্টিক কোম্পানিতে যদি আপনি ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন সেক্ষেত্রে আপনার কি কি সুযোগ সুবিধা থাকবে। আপনাদের ডিউটি টাইম থাকবে দশ ঘন্টা এবং যদি আপনারা চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ওভারটাইমও করতে পারবেন। কোম্পানির পলিসি অনুযায়ী ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এরপরে আপনার খাবার নিজের এবং থাকা ও ইকামা বহন করবে কোম্পানির পক্ষ থেকে। আপনাকে একটি নির্দিষ্ট বয়স রেঞ্জের মধ্যে থাকতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। সেক্ষেত্রে আপনার বয়স সীমা হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। যদি আপনার বয়স কেবলমাত্র একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হয় তাহলেই আপনি সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করার জন্য এলিজিবল হবেন। এখানে আপনার বেতন হবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল। এখানে প্রসেসিং এর সময় মাত্র পঁচিশ থেকে তিরিশ দিন। এই পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত কাজই হয়ে যাবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের হাত ধরে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনাকে সকল ক্ষেত্রে সম্পূর্ণভাবে সহযোগিতা করতে প্রস্তুত থাকবে। তো প্রিয় দর্শক, যারা যারা ভাবছেন যে আপনারা কম সময়ের মধ্যে সৌদি আরব যেতে চাচ্ছেন তারা দেরি না করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু বাকি ডিটেলসটা জানতে পারেন অথবা আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলতে পারেন। এবার চলুন জেনে নেই যে সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে দুই বছর থাকতে হবে। এরপর প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি বা এনআইডি কার্ডের কপি। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি না থাকে তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধন কপিটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার এটা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের ছয় কপির ছবি, যে ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে পারমিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার প্রয়োজন হবে এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটাও প্রয়োজন। এবং এক্ষেত্রে একটি জরুরি ডকুমেন্টস হচ্ছে যাত্রীর ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ যিনি ট্রাভেল করছেন তার একটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটির প্রমাণপত্র হিসেবে ব্যাংক স্টেটমেন্ট পেপারটি আমাদের প্রয়োজন। তো প্রিয় দর্শক, খুব সহজ কিছু ডকুমেন্টস প্রয়োজন আপনার সৌদি আরবে যাওয়ার জন্য বা এই লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করার জন্য। যারা যারা ভাবছেন দীর্ঘদিন থেকে যে প্রবাস জীবনে যাবেন কিংবা বিদেশে গিয়ে একটি ভালো জব করে নিজের পরিবারকে সহযোগিতা করবেন বা নিজের জীবনটাও গুছিয়ে নেবেন, তাদের জন্য কিন্তু খুব ভালো কিছু সুযোগ নিয়ে আসছে ফ্লাই ইয়াদ এভিয়েশন। আপনারা খুব কম সময়ে এবং কম খরচে কিন্তু যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত দেশে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।